উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট একবার কিছু ভুনা গোস্ত হাদিয়া স্বরূপ আসিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোস্ত খুব পছন্দ করিতেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাসীকে বলিলেন, এই গোস্ত শিকায় তুলিয়া রাখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আহার করিবেন। ইতিমধ্যে একজন ভিক্ষুক আসিয়া কিছু খাবার চাহিল। ভিক্ষুক বলিল, আল্লাহর নামে কিছু দিন, আল্লাহ বরকত দিবেন। ঘর হইতে জবাব দেওয়া হইল যে, আল্লাহ তোমাকে বরকত দিন। এ কথায় ইঙ্গিত করা হইয়াছিল যে কিছু দেওয়া সম্ভব হইবে না। ভিক্ষুক চলিয়া গেল। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসিয়া ঘরে কোনো খাবার আছে কিনা জিজ্ঞাসা করিলেন। উম্মে সালমা বলিলেন, হ্যাঁ আছে। তারপর দাসীকে বলিলেন, যাও শিকায় তুলিয়া রাখা গুস্ত লইয়া আসো। দাসী গুস্ত আনিতে গিয়া দেখিল, গুস্তের জায়গায় এক টুকরো সাদা পাথর পড়িয়া আছে। হাদিয়া স্বরূপ গুস্ত আসা এবং ভিক্ষুককে ফিরাইয়া দেওয়ার কথা শুনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, ভিক্ষুককে না দেওয়ার কারণেই গুস্ত পাথরের টুকরোয় পরিণত হইয়াছে।